Good morning. বসো সবাই। আজকে ক্লাস হবে গ্রামার কি, গ্রামার কাকে বলে। প্রথমে এটা আমাকে জানিয়ে দিতে হতো তোমাদেরকে, তার আগে অনেক কিছু শিখিয়ে দিয়েছি, আমার ভুল হয়েছে। এবার প্রথমে গ্রামার কি সেটা একবার বুঝিয়ে দেই। জানো অনেকে, যারা যারা জানো না তাদের জন্য আরেকবার বুঝিয়ে দিচ্ছি। শোনো, গ্রামার মানে কি বলতো? গ্রামার মানে হচ্ছে, বাংলাতে গ্রামারকে বলা হয় ব্যাকরণ। হ্যাঁ, আমরা যা ভাবি বা চিন্তা করি তা প্রকাশ করি কতগুলি বাক্যের সাহায্যে। সাধারণত ওই শব্দগুলিকে একত্রিত করলে হয় ভাষা বা ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা। আমরা যেটা কথা বলছি, এই যে আমি এখন কথা বলছি, এটা ভাষা, এটা ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজকে আমরা ব্যবহার করি তিন ভাগে: লেখা, পড়া, বলা। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজকে কত ভাগে ভাগ করি? লেখা, পড়া, বলা। আরেকবার বলছি, আমরা যা ভাবি বা চিন্তা করি তা প্রকাশ করি কতগুলি বাক্যের সাহায্যে। সাধারণত ওই বাক্যগুলিকে একত্রিত করলে হয় ভাষা বা ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, ইংরেজিতে ল্যাঙ্গুয়েজ, বাংলাতে ভাষা। যেটা আমরা মনে মনে ভাবছি, চিন্তা করছি, নি যখন মুখে বলছি, ওইটাই হলো ভাষা। হ্যাঁ, যেমন আমি স্কুল যাব, মনে মনে ভাবলাম, এটা বললাম, তাহলে ভাষায় প্রকাশ করলাম। এবার আমি এবার গ্রামার কাকে বলে, গ্রামার বা ব্যাকরণ কাকে বলে ওইটা একবার বলে দিচ্ছি। আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের কাছে শুনবো। যে বইয়েতে ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে, সেই বইকে সেই ভাষার গ্রামার বা ব্যাকরণ বলে। আরেকবার বলছি, ভালো করে শোনো, আমি তোমাদেরকে ধরবো। যে বইয়েতে ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে, বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে যে বইয়ে, সেই বইকে সেই ভাষার গ্রামার বলে, সেই ভাষার গ্রামার বা ব্যাকরণ বলে। তেমনি ইংরেজি ভাষা শুদ্ধভাবে বলা, পড়া ও লেখার নিয়ম যে বইয়ে লেখা থাকে সেই বইকে ইংলিশ গ্রামার বলে। শুধু গ্রামার কি বললাম? যে বইয়েতে ভাষা, ভাষা বললাম, শুধু ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে, সেই বইকে সেই ভাষার গ্রামার বলে। এটা হলো। এবার ইংলিশ গ্রামার কাকে বলে সেটা বলছি। ইংরেজি ভাষা, তাহলে ইংলিশ গ্রামার কাকে বলে বলছি। ইংরেজি ভাষা শুদ্ধ করে বলা, পড়া ও লেখার নিয়ম যে বইয়ে লেখা থাকে সেই বইকে বলে ইংলিশ গ্রামার।
শুধু গ্রামার যখন বললাম তখন কেমন করে বললাম শোনো, যে বইয়েতে ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে, যে বইয়েতে ভাষা ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে সেই বইকে সেই ভাষার গ্রামার বলে, গ্রামার বা ব্যাকরণ বলে। গ্রামার ইংরেজি কথা আর ব্যাকরণ বাংলা কথা। এবার ইংলিশ গ্রামার কাকে বলে, তখন বলবে ইংরেজি ভাষা। এবার তখন প্রথমে শুধু ভাষা আসছে না, আগে একটা ইংরেজি লাগাতে হচ্ছে। ইংরেজি ভাষা শুদ্ধভাবে, একদম সুন্দর করে শুদ্ধভাবে বলা, পড়া ও লেখার নিয়ম যে বইয়ে লেখা থাকে সেটাই হলো ইংলিশ গ্রামার। হ্যাঁ, যখন একই কথা কিন্তু দেখো, যখন আমি ইংলিশ লাগাচ্ছি তখন আমাকে ইংরেজি কথাটা ওখানে বলতে হবে। তাহলে ইংরেজি কথাটাই আমি যখন ভালো করে বলতে পারবো, ভালোভাবে বুঝতে পারবো, লিখতে পারবো, এটাই হবে ইংলিশ গ্রামার। তাহলে আরেকবার বলছি, দেখো শোনো, বারবার অসুবিধা হলে আমাকে বারবার জিজ্ঞাসা করবে বুঝতে না পারলে। যে বইয়েতে, এটা আমি গ্রামার বলছি, গ্রামার বা ব্যাকরণ কাকে বলে বলছি, যে বইয়েতে ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লিখার নিয়ম লেখা থাকে সেই বইকে সেই ভাষার গ্রামার বা ব্যাকরণ বলে। হ্যাঁ, গ্রামার বা হ্যাঁ। আবার ইংলিশ গ্রামার কাকে বলে? ইংরেজি ভাষা শুদ্ধভাবে বলা, পড়া, লেখার নিয়ম যে বইয়ে লেখা থাকে তাকেই বলা হয় ইংলিশ গ্রামার। হ্যাঁ, ইংলিশ গ্রামার বা ইংরেজি ব্যাকরণ। আরেকবার বলবো, যে বইয়েতে, এটা আমি গ্রামার বলছি, গ্রামার বা ব্যাকরণ কাকে বলে এটা বারবার বলছি কেন বলো তো, এটা মাথায় ঢুকে না তোমাদের। যে বইয়েতে ভাষা শুদ্ধ করে, ভাষা শুধু ভাষা বলছি, ইংরেজি ভাষা বলি না এখন, ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে সেই বইকে সেই ভাষার গ্রামার বলে, গ্রামার বা ব্যাকরণ বলে। এবার ইংলিশ গ্রামার কাকে বলে? ইংরেজি ভাষা শুদ্ধ করে বলা, পড়া ও লেখার নিয়ম যে বইয়ে লেখা থাকে তাকে বলা হয়। খুব সোজা, একটু যদি মন দিয়ে শোনো তো লাগবে খুব সোজা, আর যদি কঠিন করে ভাবো তো কঠিন লাগবে। সব কিছুকে সোজা করে ভাববা, কঠিন কিছু নাই। এবার শোনো, এটা হয়ে গেল। বা এবার তোমরা বই থেকে পড়বে যখন, তখন এবার এটা সোজা লাগবে। প্রথমে যখন বই পড়তে, আমি না বলার আগে যদি বই থেকে পড়তে, আমি বলতাম গ্রামারটা পড়ে আসবে, আমি যদি না বুঝাতাম তাহলে তোমাদেরকে বাড়িতে লাগতো কি এইসব মাথায় ঢুকে না, এরকম লাগতো। মানে শব্দগুলো এক একটা কঠিন কঠিন আছে তো। এবার এখন যখন পড়বা বাড়িতে, আজকে যার যার গ্রামার বই আছে যখন পড়বে, সবাই একটা করে গ্রামার বই কিনবে, তখন দেখবে তো কত সোজা লাগছে আজকে পড়তে, কত ভালো লাগছে, পরীক্ষাতে লিখতেও পারবে। এবার বাংলা ব্যাকরণের মতো ইংলিশ গ্রামারকেও পাঁচ ভাগে ভাগ করা যায়। কত ভাগে? ইংলিশ গ্রামারকে পাঁচ ভাগে ভাগ করা যায়। পাঁচ ভাগে আমি ওগুলোর নাম বলছি এবার। অর্থোগ্রাফি, Etymology, syntax, punctuation, prosody. আবার বলছি, Orthography, etymology, syntax, punctuation, prosody. Prosody, prosody, পরে ফেলা ওকার, দন্তস্বয় ওকার, ডয় হস্যই, হ্যাঁ প্রসোডি। এগুলোর বাংলা মানে আছে। অর্থোগ্রাফি মানে হচ্ছে বর্ণ প্রকরণ। এবার বর্ণ প্রকরণ সেটা আমি বলছি পরে, আগে মানেটা বুঝে নাও। অর্থোগ্রাফি মানে হচ্ছে বর্ণ প্রকরণ, এটিমোলজি মানে হচ্ছে শব্দ ও পদ প্রকরণ, সিনট্যাক্স মানে হচ্ছে পদবিন্যাস, পাংচুয়েশন পাংচুয়েশন মানে হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম মানে কেমন বলো তো, কমা, ফুল স্টপ, হাইফেন, এরকম যখন থাকে এগুলোকে বলে পাংচুয়েশন। আর প্রসোডি কোনটা? ছন্দ প্রকরণ। ছন্দ মিল করে করে ছড়া বলি না, শেষেরটা একই একই থাকে এরকম। তাহলে এটা হচ্ছে প্রসোডি, ছন্দ প্রকরণ। আরেকবার বলছি, অর্থোগ্রাফি মানে হচ্ছে বর্ণ প্রকরণ। এগুলো বই দেখে মুখস্থ করতে হবে, এগুলো এত মুখে মুখে শুনে মাথায় থাকবে না। এটিমোলজি মানে হচ্ছে শব্দ ও পদ প্রকরণ, সিনট্যাক্স মানে হচ্ছে পদবিন্যাস, আর পাংচুয়েশন মানে হচ্ছে বিরাম চিহ্ন, আর প্রসোডি মানে হচ্ছে ছন্দ প্রকরণ। হ্যাঁ, এগুলো বই। Orthography, orthography, etymology, syntax, punctuation আর প্রসোডি।
Orthography, etymology, syntax, punctuation, Prosody.
তাহলে ইংলিশ গ্রামারকে কত ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। মনে থাকবে তো? ইংলিশ গ্রামারকে কত ভাগে ভাগ করা যায়? হুম, আর কি কি আরেকবার বলছি আমার সঙ্গে বলো, তোমরা অতটা পারবে না এখন। Orthography, etymology, syntax, punctuation, prosody. হুম, পাঁচ ভাগে ভাগ করা যায়। এবার অর্থোগ্রাফিটা কি এটা একবার বলে দেবো। অর্থোগ্রাফি হচ্ছে বর্ণ প্রকরণ। ইংলিশ গ্রামারের যে, তোমরা বলিও না এখন, একটু শুনো, পরে আমি যখন ধরবো তোমাদেরকে বুঝতে পারলে কিনা তখন তোমরা বলবে। ইংলিশ গ্রামারের যে অংশ পড়লে বর্ণমালা, বানান শেখার নিয়ম জানা যায়, বর্ণমালা আর বানান শেখার নিয়ম জানা যায়, তাকে বলা হয় অর্থোগ্রাফি। বলছে ইংলিশ গ্রামারের যে অংশটুকু পড়লে আমরা বর্ণমালা কোনটা, বানান শেখার নিয়ম কোনটা জানতে পারি, তখন ওইটা হবে orthography.
Orthography,
হ্যাঁ, আর এটিমোলজি কেমন দেখো, ইংলিশ গ্রামারের যে অংশ পড়লে শব্দ ও পদ প্রকরণ সম্বন্ধে জানা যায় সেটি হলো এটিমোলজি।
etymology,
English গ্রামারের যে অংশ পড়লে শব্দ এবং পদ প্রকরণ সম্বন্ধে জানা যায় সেটি হলো এটিমোলজি।
etymology,
যেমন হচ্ছে ক্যাট ট্রি, ক্যাট ও ট্রি, দুটো আমি দুটো শব্দ বললাম, এই দুটি হলো শব্দ। এই শব্দ দুটি কোথা থেকে এবং কিভাবে সৃষ্টি হলো তা জানা যায় এটিমোলজি থেকে। ক্যাট কোথা থেকে এলো, কিভাবে ক্যাটটা সৃষ্টি হলো, এগুলো সব আমরা এটিমোলজি থেকে জানতে পারব।
আর সিনট্যাক্স, সিনট্যাক্স হচ্ছে পদবিন্যাস। সিনট্যাক্সটা শোনো, ইংলিশ গ্রামারের যে অংশ পড়লে পদবিন্যাস বা বাক্য গঠন সম্বন্ধে জানা যায় সেটি হলো সিনট্যাক্স। ইংলিশ গ্রামারে যে অংশ পড়লে পদবিন্যাস বা বাক্য গঠন সম্বন্ধে জানা যায় সেটি হলো সিনট্যাক্স। যেমন the cow eat grass, পরপর ভাগ করে করে বললাম না, পদ পদগুলো পদ বিন্যাস করে দিলাম, পদবিন্যাস করলাম, দি একটা, কাউ একটা, ইটস একটা, গ্রাস একটা, এটাই হলো সিনট্যাক্স। হুম এখানে কয়েকটি শব্দ মিলে একটি সেন্টেন্স বা বাক্য গঠন হয়েছে। সেন্টেন্স এর গঠন জানা যায় সিনট্যাক্সের মাধ্যমে। এবার হচ্ছে পাংচুয়েশন, মানে বিরাম চিহ্ন, বিরাম, বিশ্রাম যেটাকে বলি না, বিরাম চিহ্ন। ইংলিশ গ্রামারের যে অংশ পড়লে ইংলিশ গ্রামারের যে অংশ পড়লে লেখার মধ্যে ব্যবহৃত বিরাম চিহ্ন কোথায়, কিভাবে, কখন ব্যবহার করতে হয় সেই সম্বন্ধে জানা যায়, তাকে বলা তাকে বলে কি পাংচুয়েশন। হ্যাঁ, যেমন Rahim, Madhu and Suman are reading. এখানে রহিম, মধু অ্যান্ড সুমন তিনটে নাম বললাম, তিনজনের, তিনটা ছেলের নাম বললাম, তারা কি করছে? পড়ছে। তাহলে কেমন করে লিখবো? রহিম লিখবো, নিয়ে একটু কমা দিয়ে দেবো, তারপরে লিখবো মধু অ্যান্ড সুমন। অ্যান্ড তো তিনটের মধ্যেই ভরা হবে না, রহিম অ্যান্ড মধু অ্যান্ড সুমন, এটা শুনতে ভালো লাগবে না, কিন্তু যখন রহিম একটু কমা দিলাম, তারপরে মধু অ্যান্ড সুমন are reading, তাহলে নিয়ে শেষে ফুল স্টপ দিয়ে দিলাম। তাহলে এই ফুল স্টপ, কমা, হাইফেন এইগুলো হলো পাংচুয়েশন। আর প্রসোডি কেমন দেখো, ইংলিশ গ্রামারে যে অংশ পড়লে ছন্দ সম্বন্ধে জানা যায় তাকে বলা হয় প্রসোডি। ছন্দ মিল করে করে, যেমন দেখো there is a rainbow in the sky, do you know how it can be. স্কাইয়ের পরে আমি বাই বললাম, কি সুন্দর মিল করে বললাম। তারপরে seven colours can be seen, red, yellow and lovely green. Seen বললাম, গ্রিন বললাম, ছন্দ মিল করে করে, মিল শব্দ করে করে বললাম না, এই সেন্টেন্সগুলো কত সুন্দর শেষেরটা মিলিয়ে দিলাম, এটা হচ্ছে প্রসোডি। তাহলে পাঁচ ভাগে ভাগ করা যায়। তাহলে ইংলিশ গ্রামারকে কত ভাগে ভাগ করা যায়? কি কি? Orthography, etymology, syntax, punctuation, prosody. এবার আমি বলছি গ্রামার কাকে বলে। এবার আমি তো অনেক পড়ালাম, বুঝালাম, এবার তোমরা একটু আমাকে কেউ যদি একজনও বলতে পারো গ্রামার কাকে বলে, এটা আমাকে ভালো লাগবে, না পারলেও আমি বলে দেবো, কিন্তু চেষ্টা করে বলো যে গ্রামার কাকে বলে। কে পারবে বলো? যে বইয়েতে ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লেখার লেখার নিয়ম, হুম
নিয়ম থাকে।
English grammar English grammar
সেই বইকে না, আমি প্রথমে তোমাদেরকে গ্রামার ধরেছি। গ্রামার কাকে বলে আরেকবার শোনো। যে বইতে ভাষা শুদ্ধ করে বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে, বলা পড়া লেখার নিয়ম লেখা থাকে, তাকে বলা হয় গ্রামার। গ্রামার বা ব্যাকরণ।
ব্যাকরণ বাংলা ব্যাকরণ।
হ্যাঁ, এবার ইংলিশ গ্রামার কাকে বলে তখন বলবে ইংরেজি ভাষা শুদ্ধভাবে বলো, শুদ্ধভাবে
ইংরেজি গ্রামার শুদ্ধভাবে লেখা পড়া
বলা, পড়া, লেখার নিয়ম লেখা থাকে
তাকে ইংলিশ গ্রামার বলে।
সেই বইকে হুম গ্রামার কাকে বলে, ইংলিশ গ্রামার কাকে বলে, গ্রামার ইংলিশ গ্রামারকে কয় ভাগে ভাগ করা যায়, তিনটে আমি পরের দিন ধরবো।
ইংলিশ গ্রামার বলে।
কার কার গ্রামার বই আছে হাত তোলো তো একবার। শুধু দুজনের?
তারপরে ফাইভ ফোরে নাই।
ফোরের থাক, ফাইভের থাক, থ্রির থাক, গ্রামার বই একটা কিনে নেবে সবাই। আমি যেটা বুঝাচ্ছি, আমার কাছে বই থাকলে তোমাদের কাছে তো সবার কাছে নেই, এটা পড়বে, আমি ধরবো পরের দিন, ঠিক আছে? আর সেদিন তোমাদেরকে জেন্ডারটা বুঝিয়েছিলাম, মনে আছে? সবার মনে আছে জেন্ডার মানে কি?
লিঙ্গ।
Very good. আগের দিন যে জেন্ডারটা বুঝিয়েছিলাম সেটা সম্পর্কে একটু আমি জানি তোমরা কতটা সেদিন বুঝতে পেরেছিলে। জেন্ডার মানে কি?
লিঙ্গ।
হুম, জেন্ডার কাকে বলে বলো তো?
জেন্ডার কাকে বলে? জেন্ডার
যে নাউন বা প্রোনাউন,
দ্বারা অর্থ প্রকাশ করা
আমি বলছি আগে শোনো, পারবে না। যে না যে নাউন বা প্রোনাউন দ্বারা স্ত্রী পুরুষ ভেদ বোঝায় কিংবা উভয়কেই বোঝায় তাকেই জেন্ডার বা লিঙ্গ বলে।
জেন্ডার বলে।
জেন্ডার বা লিঙ্গ বলে। এবার জেন্ডারকে কত ভাগে ভাগ করা যায় বলেছিলাম? চার ভাগে। বলো কি কি? Feminine gender, neuter gender, common gender.
Gender.
হ্যাঁ, ম্যাসকিউলিন জেন্ডারের উদাহরণ কে বলতে পারবে? হাত তোলো। ম্যাসকিউলিন জেন্ডারের একটা উদাহরণ বলো, কোনগুলো বলেছিলাম?
Boy. Boy. Ma'am ma'am বলবো।
উঠে বলো।
ম্যাম বলবো। বলবো।
সাইমা বলবে।
বয়।
হুম,
ম্যাম ম্যাম বলবো।
তুমি বলো ফেমিনিন জেন্ডারের একটা একটা করে ধরবো।
King
Feminine gender,
king king.
আমি কিন্তু ভালো করে প্রশ্নটা আমার শুনতে হবে।
Feminine বলবো।
হ্যাঁ, ফেমিনিন।
ই গাল গাল
মাথা থেকে মাথা থেকে হাত সরাও, ম্যানার শিখছো তুমি।
গাল।
হ্যাঁ বসো। আর নিউটারের একটা উদাহরণ বলো। আরবি না,
Tree tree chair table.
neuter gender. হ্যাঁ বসো বসো। শোনো, উঠো। তুমি বলো কমন জেন্ডারের একটা উদাহরণ বলো। উঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কমন, স্ত্রী পুরুষ দুজনকেই বোঝাবে এমন একটা বলো, ওয়ার্ড বলো।
Ma'am তারা।
তারা, ভুল ভুল।
ম্যাম আমি বলবো। বন্ধু বন্ধু। ম্যাম ম্যাম আমি বলবো ম্যাম।
বন্ধু, টিচার। আরমান বলো, তুমি চুপ হো। আরমান বলো।
ম্যাম পারবো। ম্যাম আমি বলবো।
কি জোরে বলো। স্টুডেন্ট, ছাত্রছাত্রী একসঙ্গে যখন দেবে স্টুডেন্ট। বসো, না পারলে হাত তুলবে না কেউ।
Student.
আমি কি করে জানবো তোমরা পারবে না, মিথ্যা করে হাত তুলছো?
Ma'am.
ঠিক আছে, কিছু কিছু আমি ম্যাসকুলিন থেকে ফেমিনিন করার এগুলো বলে দিচ্ছি নিয়মগুলো। লায়ন থেকে হবে লায়নেস, অ্যাক্টর থেকে হবে অ্যাক্ট্রেস, ম্যান থেকে হবে ওম্যান, অনেকটা অপোজিটের মতো হয়ে যাবে। ব্রাদার থেকে হবে
Sister. Sister.
বয় থেকে ল্যাড থেকে ল্যাস, ল্যাস মানে মেয়ে, কিং থেকে কুইন, হ্যাঁ, কক থেকে হেন। ম্যাসকুলিন থেকে ফেমিনিন করতে গেলে এগুলো হবে, আমি কিছু কিছু বলে দিচ্ছি, অনেক আছে, অনেক পড়তে হবে। টাইগার থেকে টাইগ্রেস, প্রিন্স থেকে প্রিন্সেস, হ্যাঁ, তারপরে সন থেকে ডটার, ডটার, বয়ফ্রেন্ড থেকে
Girlfriend.
গার্লফ্রেন্ড বললে হাসি লাগে না,
ছেলেদের।
ছেলে বন্ধু মেয়ে বন্ধু তাও হাসি লাগছে বলো। তারপরে বলো আর একটা বলছি, আর একটা বলি, নেফিউ থেকে নিস হবে, ওটা নিস মানে ভাইপো থেকে ভাইজি, পাপা থেকে মাম্মা, ডগ থেকে বিচ, ডগ মানে ছেলে কুকুর, বিচ মানে হ্যাঁ ঠিক, হিরো থেকে হিরোইন, ভালো, এগুলো সব মুখস্থ করতে হবে।
মামা। ডগ। মানে মেয়ে। হিরোইন।
আঙ্কেল থেকে আন্ট, আন্টি, আন্টিকেই আন্ট বলে। হুম, বয় থেকে গার্ল তো বললাম, ফাদার থেকে স্যার থেকে
হ্যাপি। মাদার।
ম্যাডাম, হুম, হর্স থেকে মেয়ার, হ্যাঁ মেয়ার, ওইটাকে মেয়ার বলে। ঘটকি মানে ঘোড়া, ঘটক, ঘটকি, ওদিকে ওই ঘোড়ার মানে মেয়ে ঘোড়া ওইটা।
ছেলে ঘোড়া, মেয়ে ঘোড়া।
হুম, ঠিক আছে, এটুকুই থাক এগুলো।